ওরে রাধা কৃষ্ণের যুগল মিলন হবে বাসর ঘরে সুবলি রে। ওরে রাধার জন্য মনটা আমার আনসান আনসানি করে সুবলি রে। ওরে
রাধার জন্য
মনটা আমার
আনসান আনসানে করে সুবল রে।
সুবল রাধিকার বাসরে আজ নিশি কাটাইব
আমি রে
সুবল রাধিকার
বাসরে।
বাসর যাইছে রাধাই রে সুবল লইয়া সব সখী রে।
বাসর সাজাইছে
রাধাই রে সুবল লইয়া সব ওই রে নানান সাজে ফুলে ফুলে অতি যতনে করে সুবল রে।
সখী রে।
ওরে নানান সাজে ফুলে ফুলে অতি
যতনে করে সুবল রে।
সুবল রাধিকার বাসরে আজ নিশি
কাটাইব আমি রে
সুবল রাধিকার
বাসরে।
হার রাধায় আমার জানে রে জানি রে সুবল আছে হৃদি মন্দিরে। রাধায়
আমার জানে জান রে
সুবল আছে হৃদি মন্দিরে। ওই ওরে গনে গনে তাহারি স্মৃতি কেবল মনে পড়ে সুবলি রে। ওরে
গনে গনে
তাহার স্মৃতি
কেবল মনে পড়ে
সুবলি রে সুবল
রাধিকার বাসরে।
হার ওয়ারিস বলে ও পাগলি মনে মনে রে তাকো ধৈর্য ধরে। ওয়ারিস বলে
ও পাগল মন মন রে তাকো ধৈর্য ধরে।
ওরে রাধা কৃষ্ণের যুগল মিলন হবে বাসর ঘরে সুবলি রে।
ওরে রাধা কৃষ্ণের যুগল মিলন হবে বাসর ঘরে
সুবল রে,
সুবল রাধিকার বাসরে। হায় হায়, আজ নিশি কাটাইব আমি রে সুবল রাধিকার বাসরে।
আজ নিশি কাটাইব আমি রে সুবল রাধিকার বাসরে।
ওই ওরে রাধার জন্য মনটা আমার আনসান আনসান করে সুবল রে।
ওরে রাধার জন্য মনটা আমার
আনসান আনসান করে সুবল রে, সুবল রাধিকার বাসরে। আজ নিশি কাটাইব আমি রে সুবল রাধিকার বাসরে।